Hello everyone and good morning, welcome back to JD's Lifestyle. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আবার ডেইলি লাইফের ভিডিও শুট করছি। আর দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে বিয়ে বাড়ির মতো রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমরা বিয়ে বাড়িতেই যাচ্ছি। আর আজকে হচ্ছে আমার ছোট্টবেলার বান্ধবী, চাড্ডি বাড্ডি বলতে পারো, আমার বেস্ট ফ্রেন্ড রূপার বিয়ে। তো কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে যাচ্ছি, যেহেতু কুহুর একটু শরীর খারাপ হয়েছে। তো এখন সকাল 8টা বাজে, এখন আমরা বেরোবো। আর এই যে কুহুরানি হাফ রেডি, ও রেডি হয়ে গেছিলো, আবার ওর একটু পটি পেয়ে গেছিলো বলে ওকে জামাটা খুলে দিয়েছি, ও পটি করে আসলো জাস্ট। আর একদম আমি বাড়ি থেকেই রেডি হয়ে বেরোচ্ছি। এখন যাবো শ্যামনগর, ওর বাড়ি যেহেতু শ্যামনগরে, আমার বাড়ির কাছে। তো দেখা যাক আগে ওর বাড়িতে যাই না আমাদের বাড়িতে যাই, কারণ রাস্তা থেকে আরও একজন যাবে আমার সঙ্গে, আমার এক স্টুডেন্ট, ও ওখানে ইনভাইটেড, তো ওকে সঙ্গে করে নিয়ে যাবো। ও উঠবে অজয়নগর থেকে, যাদবপুরের ওদিকে থাকে। তো চলো, অলরেডি আমরা একটু লেট হয়ে গেছি, 8টায় বেরোনোর কথা। দেখা যাক কি হয়, কখন বেরোতে পারি। মোটামুটি রেডি হয়ে গেছি, জয়দীপ এখন রেডি হলেই হয়ে যাবে। জয়দীপ জাস্ট জামাটা পরবে, বেরিয়ে যাব। আর রাস্তায় গিয়ে বাকি কথা হচ্ছে। আর আজকের দিনটা কেমন কাটে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কি কি করি বিয়েতে। তো তোমাদের সাথে সবটাই চেষ্টা করবো শেয়ার করা, জানি না কতটা করতে পারবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। জাস্ট বেরোলাম, মানে গাড়িতে উঠলাম, এখন আবার বলছে নাকি গাড়ির পাংচার হয়ে গেছে, জানি না পাংচার নাকি হাওয়া কমে গেছে। তো এখন অজয়নগর থেকে আমার স্টুডেন্টকে তুলবো, পৌশালীকে, ওকে নিয়ে। তার আগে গাড়িতে মনে হয় হাওয়া দিতে হবে, জন বলছে গাড়িতে হাওয়া কম, মনে হয় পাংচারও হতে পারে। তো দেখা যাক কি হয়। এই যে মাম্মাম, আর একটা আমি বড় কাজ করে ফেলেছি, বিরাট একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে মাম্মামের জলের বোতলটা আনতে ভুলে গেছি। যদিও সব বোতলেই খেতে পারে, তবু ওই বোতলটা হলেও খেতে সুবিধা হয়, গাড়িতে চলতে চলতে বা খেতে বসে খেতে সুবিধা হয়। তো ঠিক আছে, একটা দিন ম্যানেজ করা যাবে, জলের বোতল ছাড়া আর কি করা যাবে। এখন তো বড় হয়ে গেছে, সবকিছুতেই অভ্যেস করতে হবে। দিয়ে দেবো,
আমি তো তাকাবোই।
তোমাকেই নেবো বেশি করে।
ক্যামেরাতে আমাকে বেশি মোটা লাগছে।
তো আমরা এসে গেছি বিয়ে বাড়িতে, সবে যাচ্ছি, ঢুকছি। কটা বাজে গো এখন? 11টা বাজে মনে হয়।
11টাই বাজে।
তো যাই দেখি আমাদের ব্রাইড কি করছে। Hello hello bride, hello bride.
Live করতে করতে
তো আমরা এসে দেখছি ব্রাইডের বাড়িতে কোনো কিছুই রেডি নেই, ইভেন ব্রাইড নিজেও রেডি না, ও জাস্ট কোনো রকম শাড়িটা পরে আছে। এরপরে বৃদ্ধি স্টার্ট হবে, তো বৃদ্ধির কোনো জোগাড় এখনও হয়নি, সেটা চলছে। তো তার মাঝেই আমি ওকে বললাম যে তুই একটু রেডি হয়ে নে। তো ফটাফট করে একটু দেখো কেমন মুখে থাবড়ে থাবড়ে ফাউন্ডেশন লাগাচ্ছে, কোনো রকমে জাস্ট রেডি হয়েছে।
হ্যাঁ, এটা ব্লগে দেবো।
আমি জাস্ট চুলটা ওকে একটু সেট করে দিয়েছি একটা বান লাগিয়ে।
হাত দিয়ে থুপে থুপে ব্লাশ লাগাচ্ছে।
তো এই করেও রেডি হলো। এরপরে ওর বৃদ্ধি স্টার্ট হবে। তো ওকে আমরা বলছিলাম যে তুই কেন রেডি হোসনি, এর থেকে ওর থেকে বেশি আমি নিজে রেডি হয়ে চলে এসেছি, কিন্তু যার বিয়ে সেই রেডি হয়নি। দেখো তো এখানে ফাইনালি ওর বৃদ্ধি স্টার্ট হয়েছে। আর সেদিন না সব কিছুই ওর লেট লেট হচ্ছিলো, আর সমস্ত কিছু রেসপন্সিবিলিটি ওর ওপর ছিল, তো ওকেই সবটা ম্যানেজ করতে হচ্ছিলো। তো বৃদ্ধির সময় একটু ইমোশনাল হয়ে পড়েছিল, ও কাঁদছিল, ওর বাবা মাও কাঁদছিল, আর আমিও কেঁদে দিয়েছিলাম, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল।
এই তুমি নুপুর পরোনি?
কিছুই পড়েনি, তার আছে নিচে হ।
পড়বে গিয়ে।
কর্নারে দেখো, কাজ কৌটোটাকে সামনে ধরে কর্নারে দেখো।
হ্যাঁ চেঞ্জ করো।
মশা কামড়াচ্ছে,
না ম্যালেরিয়া হয়ে যাবে।
মশার কামড় খাচ্ছে বেচারি। ব্রাইডের সিঙ্গেল পোর্ট্রেট শট এখনও সকাল থেকে নেওয়ার টাইম হয়নি। আফটার বৃদ্ধি সেটা নিতে আমরা চলে এসেছি। এখানে একটা মাঠ আছে বাগান মতন, সাইডে একটা পুকুরও ছিল, তো সেখানে আমরা চলে এসেছি। ওদিকে শ্যুট হচ্ছে, আর এদিকে আবার অন্য একটা বিয়ে বাড়ির জল তোলার জন্য বাজনা নিয়ে যাচ্ছে। আর এখানে সবাই ডান্স করা শুরু করে দিয়েছে মাঠের মধ্যেই। সেটা দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম, দেখো কেমন করে ডান্স করছে কাকিমা। আর এখানে জয়দীপকে দেখো শাড়ির আঁচল ধরে দাঁড়িয়ে আছে।
এবার তোমার ইচ্ছা, রূপাকে দিয়ে যার পরে জাল দিয়ে দেখো না, আগে রূপা, হ্যাঁ তারপর তোমার যারা যার ইচ্ছা দিয়ে দাঁড়াও, বসবে তো, নিয়ে আসো তো,
রূপাকে আগে একটা আঙুল দিতে
যাও নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
তো নিচে রাখো, এখানে দাঁড়া। তোরা খেতে গেলি না? ওই
জায়গা নেই, পরে যাচ্ছি।
ছাদে নিয়ে যাও।
ছাদে চলো, ছাদে চলো, ছাদে চলো। বেকার ঝামেলা করে আপনি কথা বলছে তো সবাই, শোনো আগে হলুদ তখন থেকে বলছে ছাদে চলো, ছাদে।
হলুদ
এ বাবা, এখানে সব কাপড় টাপড় রয়েছে, এই কাপড়গুলোকে খুলতে হবে।
ওর কথা শুনবি না, ও তো ইলেকট্রিকের নয়, ও তো ফুলের লোক।
না বসবে তো, বসবে, আগে বসবে।
আরে কাকিকে ডাকো, কাকি আসো, শুরু করো, দেরি হয়ে যাচ্ছে।
মা, এই পানগুলো কে দিয়েছে মা? তুই গামছাটা কি এইভাবে
গাছের পান।
আমি একটা কথা বলবো রূপাদি, তোমার এই
ওই হাতটা একটু সরাও না, গ্যাপ হয়ে যাচ্ছে।
তো প্রায় 4টে বাজে, ব্রাইড এখন রেডি হওয়া স্টার্ট করবে। আর আমি ওর হেয়ার স্টাইল আর শাড়ি ড্রেপিং করে দিয়েছি, মেকআপও নিজেই করবে।
আমাদের ব্রাইড হাফ রেডি, সবে হেয়ার স্টাইল আর শাড়ি ড্রেপিংটা হয়েছে। এনাকে এখন টিকলিটা পরিয়ে দিয়ে আমি হাওয়া হয়ে যাব, কাট মারবো এখন আমি।
তো হেয়ার স্টাইল করার পর আমি ওকে মাং টিকাটা পরিয়ে দিচ্ছি, দিয়ে আমি চলে যাব বাড়ি। আর হ্যাঁ, ও কিন্তু নিজেই মেকআপ আর্টিস্ট, ও আমারই স্টুডেন্ট ছিল, আমার বেস্ট ফ্রেন্ড হলে কী হবে, ও আমার স্টুডেন্টও ছিল, ও আমার কাছে মেকআপ শিখেছে। তো ওই জন্য ও নিজের বিয়ের মেকআপটা নিজেই করবে। কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছিলো শেষের দিকে, যেহেতু ওকে নিজেকে সবটা হ্যান্ডেল করতে হচ্ছিলো, কিন্তু বসে বসে তখনও গাড়ি বুক করছে বর আনতে যাওয়ার জন্য। আর ডেকোরেশন থেকে শুরু করে এইচ অ্যান্ড এভরিথিং ও নিজে হ্যান্ডেল করছিল।
বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে সেজে গুজে তারপর আবার আসবো।
তো আমি বাড়ি গিয়ে রেডি হয়ে মেয়েকে রেডি করেছি, মাকে রেডি করেছি, তারপর বসেই ছিলাম। তো প্রায় 7:30 নাগাদ আমার স্টুডেন্ট আমাকে কল করে বলে, দিদি তুমি তাড়াতাড়ি আসো, রূপাদি এখনও ফুল রেডি হতে পারেনি। তো আমি এসে দেখছি ওর অবস্থা একদমই খারাপ, ও কলকা করতে পারছে না, ওর হাত কাঁপছে, টেনশানে দেরি হয়ে গেছে সেই জন্য। তো আমি তারপরে ও হাফ কলকা করে রেখেছিল, আমি বাকিটা কমপ্লিট করলাম, করে ওকে মুকুট পরানো, দুপাট্টা যেগুলো ছিল, ও টেনশানে ওর মুখটা দেখো এখনই তোমরা দেখেই বুঝতে পারবে কেমন। আর ওকে রেডি করতে করতে দেখছি মাম্মাম, আমার বাবা মা সবাই এসে গেছে, এদিকে গেস্টরাও সবাই চলে এসেছে, বাড়িতে একদম লোকজন ভর্তি। এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো, এই যে আমরা স্টার্টার খেতে চলে এসেছি। আর এরা হচ্ছে সবাই আমার স্কুল ফ্রেন্ড, এসেই আমার পেছনে লাগা শুরু করে দিয়েছিল। আর জয়দীপ তো খুব মজা নিচ্ছিল। অনেক দিন পর, অনেক বছর পর, প্রায় আমার বিয়ের পরেই বলতে গেলে এদের সাথে আবার এত
সর অরুণ, পেছন থেকে সাপোর্ট দিবি। গলা ধর, গলা ধর, নয়তো পড়ে যাবি। আস্তে আস্তে আস্তে, সিঁড়ি আছে দেখে। নিজেই উলু দিচ্ছে। আর সকালেও তাই করেছে বিদ্যুৎ টাইমে।
তো তোমরা তো দেখলেই সাত পাকে ঘোরার সময় কি হলো, যে উলু দিতে বলেছে যখন, তখন যে ব্রাইড সে নিজেই বসে পিঁড়িতে বসে উলু দিচ্ছে, সেটা নিয়ে সবাই খুব হাসাহাসি করছিল। তো তাহলে চলো এই পর্যন্তই আজকে ভিডিওটা, কারণ এরপরে আমি আর কোনো শ্যুট করতে পারিনি, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সত্যি, মানে বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, খুবই ব্যস্ত ছিলাম, এরপরে আর কোনো শ্যুট করা হয়নি। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।